দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ব্লগে। বর্তমানে আমি এসেছি বোয়ালখালীর ঐতিহ্যবাহী শ্রীপুর বুড়া মসজিদে। এটি বোয়ালখালীর ঐতিহ্যবাহী একটি মসজিদ, যেখানে প্রতিদিন প্রতি শুক্রবারে হাজার হাজার মানুষ পুণ্যের আশায় জুমার নামাজ আদায় করতে ছুটে আসেন। ইতিহাস থেকে জানা যায়, শ্রীপুর বুড়া মসজিদ বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহ্যবাহী মসজিদ। এটি শ্রীপুর শাহী বুড়া মসজিদ নামে পরিচিত। আজ থেকে প্রায় 300 বছর আগে এই মসজিদ প্রতিষ্ঠা করা হয় বলে জনশ্রুতি রয়েছে। তবে এই মসজিদ ঠিক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল তার সঠিক দিনক্ষণ জানা যায়নি। এই মসজিদের নামকরণ নিয়েও আছে একটা ইতিহাস। ধারণা করা হয়, মোগল আমলের শেষের দিকে প্রথম ছনের ছাউনি দিয়ে এই মসজিদ গড়া হয়। জনশ্রুতি রয়েছে, নামাজের সময় হলে এই মসজিদে গায়েবী আজান হতো। চট্টগ্রামের তৎকালীন প্রশাসক থানাদার ওয়াসিম চৌধুরী এই মসজিদ প্রতিষ্ঠা করেন বলেও জনশ্রুতি রয়েছে। তার দাদা শেখ নাসিরুদ্দিন তৎকালীন অবিভক্ত ভারতের গৌড় এলাকা থেকে এই এলাকায় ইসলাম প্রচারের উদ্দেশ্যে আগমন করেছিলেন। খুব সম্ভবত শেখ নাসিরুদ্দিন এলাকার মুসল্লিদের পাঞ্জাগানা নামাজ আদায়ের সুবিধার্থে এই মসজিদ প্রতিষ্ঠা করেন। নামকরণ সম্পর্কে জানা যায়, ওয়াসিম চৌধুরীর পিতা একজন ইবাদত গুজার ব্যক্তি ছিলেন। তিনি ইবাদত বন্দেগীতে এতই মশগুল থাকতেন যে পারিপার্শ্বিক অবস্থার কোনো খবর রাখতেন না। তিনি বুড়ো বয়সে এ মসজিদে নামাজ, জিকির, আজকারে দিনরাত কাটিয়ে দিতেন। এভাবেই দিনের পর দিন কেটে যেত তার আধ্যাত্মিক সাধনায়। তিনি এতই পরহেজগার ছিলেন যে তাকে সবাই বুড়া হুজুর নামে ডাকত। ইবাদত করতে করতে তিনি একদিন এই মসজিদ থেকে গায়েব হয়ে যান। পরবর্তীকালে তার কোনো সন্ধান কেউ পাননি বলে কথিত আছে। তাই তার নাম অনুসারে এটি বুড়া মসজিদ নামে প্রসিদ্ধি লাভ করে। মসজিদটি ঘুরে দেখা যায়, মসজিদের ভিতরে এবং বাইরে 24টি জানালা ও একটি মিম্বর রয়েছে। মসজিদের পশ্চিমে রয়েছে 245 ফুট দৈর্ঘ্য ও 70 ফুট প্রস্থের একটি ঈদগাহ। মসজিদের দক্ষিণে বিশাল কবরস্থান, যে কবরস্থানে অনেক বুজুর্গ ব্যক্তিকে কবরস্থ করা হয়েছে। মসজিদ, কবরস্থান ও পুকুরসহ প্রায় 3 একর জায়গা জুড়ে রয়েছে এই মসজিদটি। মসজিদটির পাশে রয়েছে নুরুল্লাহ মুন্সির হাট, যা নলা মুন্সির হাট নামে পরিচিত।
এখানে জুমার নামাজ শেষ করে মুসল্লিরা নিজ নিজ প্রয়োজনীয় জিনিস হাট থেকে কিনে নিয়ে যান। মসজিদে পুরুষরা যেমন নামাজ পড়ে, আবার মহিলাদের ইবাদত বন্দেগি করার জন্য রয়েছে আলাদা ইবাদত খানা, যেখানে দূর দূরান্তের মহিলারা বিভিন্ন মানতে নামাজ আদায় করে থাকেন। এছাড়া এখানে নিয়ত পূরণের আশায় দূর দূরান্ত থেকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের লোকজনের সমাগম ঘটে। এই মসজিদ বোয়ালখালীকে বিশ্বের দরবারে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছে। বোয়ালখালীর গৌরব এই শ্রীপুর বুড়া মসজিদ।